আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আখির গায়ে হলুদ থেকে বিয়ে পর্যন্ত ভিডিওটা। সবাই একটা লাইক দিয়ে আজকের ভিডিওটা এনজয় করো আর শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওতে কি কি থাকছে না দেখলে সব কিছুই মিস করে যাবে। আর অ্যাড সহ ভিডিওটা দেখে নিও। চলো তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম। তো এখানে দেখতে পাচ্ছ আখির গায়ে হলুদের আয়োজন। তো এখানে গায়ে হলুদের আয়োজনে ছিল হলুদ, গায়ে হলুদ, তারপরে হচ্ছে নাচ গান, জমজমাট একটা অনুষ্ঠান ছিল আখির বিয়ের আগের দিন রাতের ভিডিও এইটা। তো দেখতে পাচ্ছ জমজমাট একটা আয়োজন এখানে। তো লোকজনের অনেক সমাগম আর ডেকোরেশনটাও ছিল অসাধারণ, জাঁকজমকপূর্ণ। তোমরা দেখলেই বুঝতে পারছো যে কত সুন্দর ডেকোরেশনটা ছিল। তো একটা মাত্র মেয়ে আখি আর আরেকটা ভাই আছে, দুই ভাই বোনের একটাই বোন। আজকে তার গায়ে হলুদ সন্ধ্যা, হলুদ সন্ধ্যা আখির। অনেক আদরের একটা মেয়ে, তার জন্য কোনো কমতি রাখেনি তার বাবা, দেখতে পাচ্ছ। তো গায়ে হলুদে যদি এত লোকের সমাগম হয় তাহলে আর এত আয়োজন হয়, তাহলে বুঝতে পারছো কত আদরের সন্তান এটা। আজকের রাত বাবার বাড়ির তার শেষ রাত, মানে বাবার বাড়ির পাট চুকিয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, এটাই মেয়েদের চিরাচরিত যে নিয়ম সেটাই। তো জানি না শ্বশুর বাড়ির জীবনটা কেমন কাটবে। তো সবাই দোয়া করব যেন একটা মেয়ের স্বামীর সংসার সুখের হয়, দেবর ননদ শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারে, এই কামনাই করি। তো দেখতে পাচ্ছ এখানে সারা রাত ধরে নাচ গান নাচ গানের অনুষ্ঠান চলছিল, কিন্তু অত রাত জেগে আমি আর থাকতে পারিনি। তো যথেষ্ট অনেক রাত পর্যন্তই এখানে ছিলাম। তো মাঝে মাঝে এইখানে দেখো হঠাৎ করে বিদ্যুৎ লাইন চলে গেছিল। এখানে গা সবুজ শাড়ি পরা যে যারা আছে তারা হচ্ছে ছেলের বাড়ির লোকজন এসে পড়ছে গায়ে হলুদের অনুষ্ঠানে হলুদ নিয়ে। আর এই যে দেখো খুলনা থেকে এদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। এটা হচ্ছে বিয়ের আগের দিন রাতের বেলার এই আয়োজনগুলো ছিল। তারপর ছিল খাওয়া দাওয়া। আমি আর খাওয়া দাওয়ার ওদিকে যাইনি, আমি শুধু যেখানে হলুদ সন্ধ্যার আয়োজন করা, ডেকোরেশন করা হয়েছিল সেখানেই ছিলাম।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে বুনে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে করে কি এখন কি কারণে বল, এত উঁচা টান আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
বন্ধুরা, গায়ে হলুদের পর্ব এখানেই শেষ করলাম। এই যে চলে আসলাম, আজকে হচ্ছে বিয়ের দিন। তো আমাদের আসতে কিন্তু দেরি হয়ে গেছে। অনেক খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, অনেক লোকজন, অনেক কিছু, তো সেগুলো আমি অতটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমাদের সাজুগুজু করতে করতে দেরি হয়ে গেছিলো, এর জন্য দেরি করেই আসছি। এই যে দেখো আমাদের সব লোকজন। তো এই যে দেখো এখানে খাওয়া দাওয়া চলতেছে। আমরা কিন্তু এখনো খাওয়ার টেবিলে বসি নাই, তো একের পর এক টেবিল বুক হয়ে যাচ্ছে। আমরা সুযোগই পাচ্ছিলাম না কখন খেতে বসবো। তো খাবার টেবিল বুক হয়ে যাওয়ার কারণে আমরা খেতে বসতে পারতেছিলাম না। এই জন্য আমরা এরপরে কি করব, আর দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক সময় ধরে ওয়েট করছিলাম, তো কোনো রকমের কোনো সুযোগ হচ্ছিল না। তো আমরা চলো যাই, বউ দেখে আসি বউ কোথায় আছে। তো আমরা এই যে চলে আসলাম উপরে, বউ আছে দুই তলাতে, তো সেখানেই চলে আসলাম। এখানে এসে দেখি বউয়ের ফটোশুট করা হচ্ছে। তো একটা জিনিস দেখে এখানে হাসি পেল যে বউ অনেকক্ষণ ধরে হয়তো বসে আছে, তো অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে কোমর ব্যথা করে। তো যে ক্যামেরাম্যান তার উচিত ছিল বলা যে বালিশটাকে সরিয়ে রাখার। তো এটা কেমন একটা হয়ে গেল যে বউ কোলের ভিতরে বালিশ নিয়ে বসে আছে, আর ওই অবস্থাতেই ক্যামেরাম্যান ফটোশ্যুট করতেছে, ভিডিও করতেছে। তো হয়তোবা পরে বুঝতে পারবে, আমি আর তখন কিছু বলি নাই, আমার তিতলি আমার মেয়ে বলতেছিল। তো বন্ধুরা, আজকের এই আমাদের আখির বউ সাজটা কেমন হলো কমেন্ট করে একটু জানাবে। কিন্তু আমার তো মনে হয় গায়ে হলুদের সাজটাই বেশি ভালো ছিল।
এই তোর কনের উপরে বালিশ কেন?
দিতেও তো এই ওড়না টান দিতেও তো এইভাবে, আর এই সাইড থেকে ছবি নিতে হতো।
আখি, বালিশ নাকি এটা? তুই তোল, আমাদের দিস কেন? মনে হচ্ছে বৌদুর।
বন্ধুরা, এরপরে বউ দেখা তো হলো, এরপরে চলে গেলাম আবার নিচেই। অবশেষে আমরা টেবিল পেলাম। সবাই আমরা দেখো আমাদের ফ্যামিলির সবাই এই যে একটা টেবিলে আমরা সবাই বসে গেলাম। খাবার এখনও আসেনি, এই যে প্লেট দেওয়া শুরু হলো। এরপরে খাবার দেওয়া হলো, আমরা খাবার খাওয়া শুরু করলাম। খাবার খেতে খেতে বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।